হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। এপ্রিল মাসে গোলাপ গাছগুলোতে ঠিক কেমন পরিচর্যা করতে হবে, এই গরমের পরিচর্যার উপর কিন্তু নির্ভর করবে আপনার গোলাপ গাছ শীতে কেমন ফুল দেবে। এই সময় গাছে নতুন পাতা ও ব্যাসাল স্যুট আসে, তা দেখে আমরা গাছে খাবার দিয়ে পরিচর্যা শুরু করি। তবে কিছু খাবার এই মুহূর্তে দেওয়া একেবারেই ঠিক হবে না। এই খাবারের পার্শ্ব প্রতিক্রিয়ায় গাছে বর্ষার সময় ডাইব্যাক ও স্কেলের মতো নানা মারণ রোগ দেখা দেয়। এই রোগগুলো যাতে না হয় তার পরিচর্যা আমাদের এখন থেকেই করতে হবে। এই পরিচর্যাগুলো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কতকগুলো পর্যায়ে ভাগ করে দিলাম। এই মুহূর্তে আমরা যদি 5টি পরিচর্যার দিকে নজর রাখি, তবে অতিরিক্ত গরমেও গোলাপ গাছগুলোকে সুস্থ সতেজ রাখতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, গোলাপের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই আমি যে বিষয়ে কথা বলবো তা হলো ওয়াটারিং। ওয়াটার ম্যানেজমেন্টের ওপর গোলাপের গ্রোথ নির্ভর করে। পর্যাপ্ত জল দিয়ে এই মুহূর্তে গাছগুলোকে ঠিক রাখতে হবে। খুব সকালে ও সন্ধ্যার আগে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে স্প্রে করে গাছ ধুইয়ে দিতে হবে। গাছে এই মুহূর্তে সব নতুন ব্যাসাল ও কুশি বের হচ্ছে, সেটা বিকাল থেকে সকাল পর্যন্ত বেশ ভালো থাকার পরেও দুপুরের চড়া রোদে কিন্তু কালো হয়ে যাওয়ার প্রবণতা থাকে। আগত নতুন শাখাগুলো সকালবেলায় লাল ও সবুজ বর্ণে থাকার পরেও বিকেলের বেলায় সেইগুলো কালো হয়ে চুঁয়ে যায়। একমাত্র এটা হয় তাপের কারণে। এই সময় যদি প্রতিনিয়ত আমরা এই ঠান্ডা জল দিয়ে গাছগুলোকে ধুইয়ে দিই, এর চান্স কিন্তু অনেক অংশে কম হবে। তবে এই স্প্রে প্রত্যহ যদি করতে না পারি, সপ্তাহে অন্তত 3বার করতেই হবে। গাছের উপরে স্প্রে করার পাশাপাশি মাটিতেও কিন্তু ময়েশ্চার মেনটেন করতে হবে এই সময়। গাছের মাটি নজরে রেখে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। ওপরের দিক থেকে মাটি শুকনো হয়ে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে কিন্তু এই মুহূর্তে জল দিতে হবে। জলের অতিরিক্ত টান হলে গাছে আসা নতুন ব্রাঞ্চগুলো কিন্তু সূর্যের তাপে ঢলে পড়বে। এর ফলে এই মুহূর্তে গাছের গ্রোথ অনেকটাই থমকে যাবে। তাই এই মুহূর্তে জলের ব্যবস্থাপনার দিকে আমাদেরকে কিন্তু প্রথমেই নজর রাখতে হবে। জলের ব্যবস্থাপনার পাশাপাশি আমরা যদি গাছগুলোকে এই চড়া রোদের হাত থেকে রক্ষা করার জন্য এই মুহূর্তে গ্রিন নেটের তলায় রাখি, তবে গাছগুলো কিন্তু অত্যধিক সবুজ ও সতেজ থাকবে।
দ্বিতীয় পরিচর্যা হলো কাটিং। গাছে এই সময় যেহেতু নতুন ব্যাসাল আসছে ও নতুন কচি ব্রাঞ্চ আসছে, তাই জন্য এই মুহূর্তে সেই ব্রাঞ্চগুলো প্রতিটা কিন্তু কুঁড়ি নিয়েই বের হচ্ছে। এই গাছটিতে লক্ষ্য করুন কত পরিমাণ থোকায় থোকায় ফুল হয়েছে। তবে ফুলগুলো বেশি দিন থাকার ফলে ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ধরনের ফুল কিন্তু আমাদের গাছে দীর্ঘদিন রেখে দিলে চলবে না। তবে আগত এই যে ছোট্ট ছোট্ট লাল কুশিগুলো দেখছেন, এইগুলো কিন্তু ঠিকঠাক বৃদ্ধি পাবে না এই পুরনো ফুলগুলো থাকার ফলে। গাছ তার সমস্ত উপযুক্ত এনার্জি এই পুরনো ফুলগুলোর পিছনে ব্যয় করবে, তাই আগত নতুন কুশিগুলোর বৃদ্ধিই ঘটবে না। ফলে গাছটার এই মুহূর্তে গ্রোথ একেবারেই থমকে যাবে। তা যাতে না হয়, এই মুহূর্তেই কিন্তু আমাদেরকে গাছে থাকা যত বাসি পুরনো ফুল ও পাতা কেটে পরিষ্কার করে দিতে হবে। ব্রাঞ্চ কাটার পর কিন্তু আমরা অবশ্যই সেই স্থানে খেয়াল করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেব। কাটিং করার পর এই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগানোর কাজটা যদি আমরা প্রতিনিয়ত ঠিকঠাক করে মনে করে করতে পারি, তবে গাছে কিন্তু ডাইব্যাক লাগার প্রবণতা থাকে না বললেই চলে। তৃতীয় পরিচর্যায় রেখেছি ক্লিনিং। এই মুহূর্তে গাছের দেখবেন সমস্ত পুরনো পাতা হলুদ হয়ে শুকনো হয়ে গাছের মধ্যে আটকে থাকছে। যেহেতু এটা বসন্তকাল, তাই গাছের সমস্ত পুরনো পাতা ফেলে দেওয়ার টেন্ডেন্সি থাকবে। তাই এই মুহূর্তে গাছের সেই সমস্ত আটকে থাকা পুরনো শুকনো পাতাগুলোকে কিন্তু আমাদেরকে বেছে বেছে গাছ থেকে আলাদা করে দিতে হবে। এই পুরনো পাতাটা এক জায়গায় বেশি দিন ধরে আটকে থাকলে সেই স্থানে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে। তাছাড়া টবের মাটিতে হয়ে থাকা আগাছা এবং গোলাপের পড়ে থাকা পাপড়ি সমস্তই কিন্তু আমাদেরকে এই মুহূর্তে পরিষ্কার করে দিতে হবে। খেয়াল রাখতে হবে মাটিতে যেন হাওয়া বাতাস ও সূর্যালোক দুটোই চলাচল করতে পারে, এতে গাছ অনেকটাই সুস্থ থাকবে। 4 নম্বর পর্যায়ে রেখেছি ডিজিজ। এই মুহূর্তে গাছে যেরকম নতুন কচি কচি পাতাও আসবে, সেই সাথে কিন্তু রোগ পোকার আক্রমণও বৃদ্ধি পাবে। গরমের হাওয়া পড়ার পাশাপাশি কিন্তু লক্ষ্য করবেন গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যায়, কোনো কোনো সময় আবার কিন্তু কুঁকড়ে যায়। এর একটাই কারণ, তা হলো মাকড়ের আক্রমণ। এই গরমের হাওয়া পড়ার সাথে সাথে গাছে কিন্তু মাকড় ও মিলিবাগের মতো পোকারা আক্রমণ করে। তা যাতে করতে না পারে, তাতে আগে থেকে গাছে কিন্তু আমাদেরকে প্রোটেকশান দিয়ে রাখতে হবে। এর জন্য আমি প্রতি 15 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে কাকা কীটনাশক ও সুপারসোনাটার এই দুটো জৈব কীটনাশক কিন্তু ব্যবহার করে আসছি। এতে বেশ ভালো রেজাল্ট পাচ্ছি, তা আপনাদের সামনেই। গাছের আগত কচি পাতাগুলো সম্পূর্ণ রোগমুক্ত আছে। এর ফলে গাছের কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধিও হচ্ছে। কাটিং করে দেওয়ার কিছুদিনের মধ্যেই গাছে এইভাবে নতুন নতুন ব্রাঞ্চ গুচ্ছাকারে আসতে থাকবে।
ঠিক তখনই যদি আমরা কীটনাশক প্রয়োগ না করি, তবে আগত নতুন ব্রাঞ্চগুলো কিন্তু পোকায় সম্পূর্ণ নষ্ট করে দেবে। তার ফলেই কিন্তু গাছের গ্রোথ একেবারে থমকে যাবে। এই কারণেই অনেকের গাছের গ্রোথ কিন্তু নজরে পড়ে না। তার কারণ হলো পোকার আক্রমণ। এই মুহূর্তে এই কাজটা আমাদেরকে করতেই হবে। গুরুত্বপূর্ণ 4টে টিপস আমরা মেনে চলার পর 5 নাম্বার টিপসে আমাদেরকে নজর দিতে হবে, তা হলো খাবার। অনেকেই হয়তো ভাববেন গ্রীষ্মকালে অত্যধিক খাবার প্রয়োগ করলে গাছে বেশি ব্যাসাল পাবো, তার ফলে সেই থেকে আমরা কিন্তু আগামী শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাবো। আমার এই গাছটি দেখুন, একসাথে এই মুহূর্তে থোকায় কতগুলো পরিমাণ ফুল ফুটে রয়েছে। ফুলের সাইজও কিন্তু বেশ ভালো। তবে গাছের কিন্তু দ্রুত বৃদ্ধি করতে গেলে এই মুহূর্তে আমাদেরকে ফুলের দিকে নজর দিলে চলবে না। যদি এই মুহূর্তে আমরা গাছে বেশি পরিমাণ ফুল আশা করি, তবে গাছের গ্রোথ থমকে যাবে। তবে অনেকেই এই মুহূর্তে গাছের অস্বাভাবিক গ্রোথের জন্য আসা এই রকম ছোট্ট ছোট্ট কুঁড়িগুলো কিন্তু ডগা থেকে কেটে দেন। তবে আমি সেটা করতে বলবো না, কারণ আমরা শখে বাগান করছি, তাই একটা আধটা ফুল এই মুহূর্তে আমরা নিতেই পারি। তবে গাছে যদি অত্যধিক পরিমাণ ফুল ফোটে, তবে গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথ একেবারেই নষ্ট হয়। তবে আমাদেরকে এই সময় কি করা উচিত? আমরা কিন্তু এই সময় কখনোই গাছে কুঁড়ি অত্যধিক পাওয়ার জন্য কোনো পটাশ জাতীয় খাবার প্রয়োগ করব না। এই মুহূর্তে অনেকে গাছে এই ধরনের ফুল ফোটা দেখে অত্যধিক পরিমাণ নাইট্রোজেন ও পটাশ জাতীয় খাবার প্রয়োগ করে থাকেন। সেই ভুলের কারণেই কিন্তু বর্ষার সময় আমাদের এই ডাইব্যাক ও স্কেলের মতো রোগের আক্রমণ হয়ে থাকে গাছগুলোতে। তা যাতে না হয় সেই জন্যই আমাদেরকে কিন্তু এই মুহূর্তে একটু খাবারের রদবদল করতেই হবে। এই মুহূর্তে আমরা গাছের শেকড়ের বৃদ্ধির দিকে নজর দেব। তাই এই অতিরিক্ত গরমে গাছে ফসফেট জাতীয় খাবার প্রয়োগ করব। এই সময় যদি রুট ডেভেলপ করে নিই, তবে বর্ষায় আর ডাইব্যাক ও স্কেলের মতো মারণ রোগের সমস্যা দেখা দেবে না গাছগুলোতে, কারণ এই দুটো রোগই কিন্তু গোলাপ গাছের শেকড় নষ্ট হয়ে যাওয়ার ফলে হয়। দেখুন, আমি এখানে এক বালতি জল নিয়ে নিয়েছি, মানে 15 লিটার জল নিয়ে নিয়েছি। তার থেকে হাফ মগ পরিমাণ মতো জল আলাদা করে নিয়েছি, যাতে খাবারটা গুলতে আমার সুবিধা হয়। এখানে আমি ব্যবহার করছি কিন্তু 12-61-0। যেহেতু আমি 15 লিটার জল নিয়েছি, তাই 15 গ্রামের মতো 12-61-0 ব্যবহার করছি। এই স্টিলের চা চামচের 1.5 চামচ মতো আমি 12-61-0 নিয়ে ভালোভাবে আগে আলাদা পাত্রে জল তুলে গুলে নিচ্ছি, যাতে মিশ্রণটা সম্পূর্ণরূপে গুলে যায়। এই জলটা কিন্তু আমরা বড় বালতিতে ঢেলে দিয়ে সম্পূর্ণরূপে আবার গুলিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের মাটিতে কিন্তু দিয়ে দেব। আমার বাগানে গাছের পরিমাণটা বেশি থাকায় তাই জন্য আমি 15 লিটারের মতো জল নিয়েছি। প্রতি লিটারে 1 গ্রামের মতো 12-61-0 প্রয়োগ করতে হবে। গাছ অনুযায়ী আপনারা জলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন।
প্রতি 10 ইঞ্চি টব পিছু আমি হাফ মগ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। অত্যধিক পরিমাণ প্রয়োগ করবেন না, তার ফলে ড্রেন ব্যবস্থার মধ্য দিয়ে বেরিয়ে গিয়ে কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। এই খাবার কিন্তু আমরা অতি অবশ্যই খুব সকালের দিকে প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু গাছের গোড়ার মাটিটি ভিজে থাকতে হবে। এই খাবারটা কিন্তু 15 দিন ছাড়া সমস্ত গাছে প্রয়োগ করা যাবে। এই খাবার প্রয়োগের পাশাপাশি আপনারা দেখতে পাবেন গাছে অত্যধিক পরিমাণ ব্রাঞ্চ আসছে, তার সাথে কুঁড়িও আসছে। তবে বেশি পরিমাণ কুঁড়ি কিন্তু এই মুহূর্তে ফুটতে দেবেন না, ফোটার আগেই কিন্তু কেটে ফেলে দেবেন। একটা দুটো ফুল ফোটাতেই পারেন, তবে বাগানটা বেশ ভালো লাগে, কিন্তু বেশি যখনই ফুল ফোটাবেন তখন গাছের এনার্জি কিন্তু এই মুহূর্তে নষ্ট হয়ে যাবে। এই মুহূর্তে এই 5টি পরিচর্যা করলেই কিন্তু গোলাপ গাছগুলোকে সুস্থ ও সতেজ রাখা সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।